আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন আনসার ভিডিপির অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। তবে প্রশিক্ষণটি করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে, প্রশিক্ষণ শুরু এবং শেষ তারিখ কবে এবং প্রশিক্ষণে আবেদন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে চান, এই প্রশিক্ষণ গ্রহণ করার পরে আপনি বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। সুপ্রিয় দর্শক, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা কমান্ড্যান্ট এর কার্যালয়, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, নেত্রকোনা। আমি যে কোনো একটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের সকল জেলায় নির্ধারিত টাইমে প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত বিষয়, এপ্রিল 2025 খ্রিস্টাব্দ মাসে অনুষ্ঠিত ভিডিপি অ্যাডভান্স প্রশিক্ষণের জন্য যোগ্যতা সম্পূর্ণ অনুযায়ী উপযুক্ত প্রশিক্ষণার্থী বাছাই সংক্রান্ত বিজ্ঞপ্তি। সূত্র আনসার ও ভিডিপি সদর দপ্তরের স্মারক নম্বর এত থেকে তারিখ এত এত খ্রিস্টাব্দ প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অর্জন করে বিভিন্ন বাহিনীতে চাকরি অগ্রাধিকার পাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই প্রশিক্ষণটি গ্রহণ করলে আপনি যে কোনো স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন এবং পূজার নির্বাচনের ডিউটি করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্মানী ভাতা দেওয়া হবে। এত দ্বারা নেত্রকোনা জেলার সকল ভিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 এবং 2025 অর্থ বছরের ভিডিপি অ্যাডভান্স প্রশিক্ষণ প্রথম ধাপ আগামী 9/4/2025 খ্রিস্টাব্দ হতে 6/5/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত 28 দিন মেয়াদী প্রশিক্ষণ জেলা আনসার ও ভিডিপি কার্যালয় নেত্রকোনায় অনুষ্ঠিত হবে। উক্ত প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণার্থী বাছাই কার্যক্রম নিম্নবর্ণিত ছকে উল্লেখিত সময় ও তারিখে নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। তো আমি যে কোনো একটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে বাংলাদেশের সকল জেলা হতে আনসার ভিডিপির অস্ত্রসহ ভিডিপি মৌলিক এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রশিক্ষণের নাম ভিডিপি অ্যাডভান্স কোর্স। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ 21 দিন ব্যাপী হয়ে থাকতো। তবে বর্তমানে 2024 এবং 2025 অর্থ বছরে এই কোর্সটির নাম সংশোধন করে ভিডিপি অ্যাডভান্স কোর্স নির্ধারণ করা হয়েছে। তবে এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে 28 দিন ব্যাপী। প্রশিক্ষণের স্থিতিকাল প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে ৯/৪/২০২৫ খ্রিস্টাব্দ হতে ৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ২৮ দিন ব্যাপী। প্রশিক্ষণের কোটা নেত্রকোনা জেলা থেকে ১০০ জন প্রার্থী এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করতে পারবেন বা প্রশিক্ষণটি করতে পারবেন। প্রশিক্ষণার্থী বাছাইয়ের তারিখ ও সময় আগামী ৬/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার সকাল ১০ ঘটিকায়। বাছাইয়ের স্থান জেলা আনসার ও ভিডিপি কার্যালয় নেত্রকোনা। যারা নেত্রকোনার জেলার বাসিন্দা রয়েছেন তারা অবশ্যই নেত্রকোনা জেলা কমান্ডার কার্যালয় আগামী ৬/৪/২০২৫ খ্রিস্টাব্দ রোজ রবিবার সকাল ১০ ঘটিকায় প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বাছাই মাঠে উপস্থিত হবেন। তবে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আনসার ভিডিপির অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণটি অর্জন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। শর্ত যোগ্যতা: ভিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য হতে হবে, তবে অবশ্যই পুরুষ প্রার্থীগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। ভিডিপি মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত কি এটা ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে ন্যূনতম এসএসসি বা দাখিল সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রধারী হতে হবে। প্রার্থীর উচ্চতা হতে হবে সর্বনিম্ন ৫ ফুট ৫ ইঞ্চি। প্রশিক্ষণ গ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে আগ্রহী হতে হবে। তথ্য প্রযুক্তি ব্যবহারে আগ্রহ দক্ষতা থাকতে হবে। গ্রামে বা ইউনিয়নে বা পৌরসভা বা ওয়ার্ডে স্থায়ীভাবে বসবাসকারী এবং নিজ এলাকায় কর্মসংস্থানে আছে এমন ব্যক্তি নির্বাচন করতে হবে। এলাকায় সুনামের অধিকারী হতে হবে। এই সকল যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিগণ পুরুষ প্রার্থী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনারা এই সকল যোগ্যতা থাকলে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদ, ভিডিপি মৌলিক প্রশিক্ষণ সনদ, জাতীয় পরিচয়পত্র ও সদ্য তোলা প্রার্থীর ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। উপরের উল্লেখিত সকল মূল সনদপত্রের এক সেট ফটোকপি অবশ্যই সঙ্গে আনতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং নাগরিক সনদপত্র, মৌলিক প্রশিক্ষণ সনদ। আনসার ভিডিপির পক্ষ থেকে যারা ৩ দিন বা ১০ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করেছেন তাদের অবশ্যই সেই মৌলিক প্রশিক্ষণ সনদপত্রটি প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার এক সেট ফটোকপি করে সাথে করে নিয়ে যেতে হবে। যারা নেত্রকোনা জেলার প্রার্থীগণ তারা অবশ্যই তার নেত্রকোনা জেলা আনসার ভিডিপির জেলা কার্যালয়ে মাঠে উপস্থিত হবে আগামী ৬/৪/২০২৫ খ্রিস্টাব্দ। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে জেলা কমান্ড্যান্ট কার্যালয়ের মাঠে বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি নিয়ে আপনার নিকটস্থ জেলা আনসার ভিডিপির কার্যালয় নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হতে হবে।
এবং আপনি যদি খুব সহজে জানতে চান যে আপনার এলাকায় বা আপনার জেলায় কবে বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে, সেই তথ্যটি জানতে চাইলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি কার্যালয় অফিসে যোগাযোগ করবেন। তাহলে আপনি স্পষ্টভাবে এবং সুন্দরভাবে জেনে নিতে পারবেন যে কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোন সময়ে আপনার কোথায় এবং কোন স্থানে উপস্থিত হতে হবে। আশা করি বুঝতে পারছেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে ভিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য পুরুষ হতে হবে। ভিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য কি? যারা বিগত দিনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ৩ দিন, ৭ দিন, ২১ দিন, ৪২ দিন, ৭০ দিন ট্রেনিং করেছেন, তারাই ভিডিপি সদস্য। এবং যারা কোনো ট্রেনিং বিগত দিনে করেন নাই, কিন্তু আপনার এলাকায় ইউনিয়ন কমান্ডার রয়েছে, সেই ইউনিয়ন কমান্ডারের তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনি ভিডিপি সদস্য। তাই অবশ্যই বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ আনসার ভিডিপির পক্ষ থেকে ভিডিপি অ্যাডভান্স কোর্স অস্ত্রসহ মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। আমি যে কোনো একটি জেলার নোটিশ বা বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে পুরুষ প্রার্থীগণ আনসার ভিডিপির পক্ষ থেকে ২৮ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। আপনার সঠিক তথ্য জানতে চাইলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করেন, তাহলে আপনি জানতে পারবেন আপনার জেলায় কবে বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। তবে একযুগে সারা বাংলাদেশের আপনার আগামী ৯/৪/২০২৫ খ্রিস্টাব্দ হতে ৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ২৮ দিন ব্যাপী এই প্রশিক্ষণ কার্যক্রম চলমান থাকবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।